ঢাক বাজা, কাসর বাজা,
একটুও সেজে গুজে আসতে পারিনি।
উলুদে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা।
Second day of shopping in Esplanade, যেটা তোমাদেরকে বলেছিলাম। তো চলো এসপ্ল্যানেডটা ঘুরে দেখাই কি কি এসছে নতুন আর কি কি আমি কিনছি, চলো। সো তোমাদেরকে যেরকম কথা দিয়েছিলাম আর তোমাদের কথা রাখতেই ঠিক গড়িয়াহাটের পরের দিনই চলে এলাম হচ্ছে এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেডে চলো কি কি আছে তোমাদেরকে দেখাবো বলেছি যখন, চলো বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়ে এখানে এসেই দেখছি এখানে এত ট্রলি কি করছে ভাই, এই ট্রলিগুলো কে কিনবে এই পুজোর মার্কেটে জানি না। তো তার দোকান সে বসিয়েছে, তার ব্যাপার। আর একটুও সেজে গুজে আসতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে এসেছি। আর বর তো সাজেই না, পাগলা, খালি ভিডিও করলেই মুখটা। কি জানি বিয়ের আগে জানো তো কত যেন সময় ছিল, যখন তখন বেরিয়ে যেতাম, কি যে মার্কেটিং করতাম, আর এক জায়গায় যে কতবার যেতাম, এই গড়িয়াহাটেই যে কতবার আসতাম আর এই এসপ্ল্যানেডেই যে কতবার আসতাম তার কোনো ঠিক নেই। তিন থেকে চারবার এসে তবে জিনিস কিনতাম। আর এখন এখন একদিন মানে এক এত সময় আছে বিয়ের পরে হাতে, আর আমি সেই এখনই পারি না বেরিয়ে জিনিসপত্র কিনতে, ইচ্ছাও করে না, মানে ঘরেই বসে আছি আর বসেই থাকি, মানে দেখো একটা ল্যাদখোর তৈরি হয়ে গেছে। তো চলো আজকে তোমাদেরকে একটা নতুন দোকান দেখাবো জিন্সের, যেখান থেকে আমি জিন্স কিনে থাকি, আর এই এসপ্ল্যানেড থেকেই আমি জিন্স কিনি। আর এটা ঠিক কোথায় বলো তো? এটা ঠিক ওই মিউজিয়ামের দিকে যেতে পরে রাস্তার মাঝখানেই, একটু মানে ভিতর দিকে বলে অনেকেই বুঝতে পারবে না। তো ঠিক ওই সাইড দিয়ে গেলেই বাপাশে দোকানটা পড়ে। তো দোকানের তো তোমাদেরকে বোর্ডটা দেখিয়েই দিলাম। আর এখানে দেখো মানে এত সুন্দর ইউনিক ইউনিক টপ পাবে, মানে প্রচণ্ড ভালো ভালো টপ, যেগুলো তুমি নর্মাল দোকানে তো কোনো দিনই পাবে না। তো তোমাদের যদি লাগে আমাকে বলতে পারো, আমি অ্যাড্রেসটা তোমাদের কমেন্ট করে দেবো, তো তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আর এই দেখো এই কটসেটগুলো এখানে পাচ্ছিলাম কততে জানো, মাত্র সাড়ে তিনশো টাকা। আর দেখো কত সুন্দর সুন্দর কটসেট, ওখানে কিন্তু তোমরা গিয়ে আরামসে নিয়ে নিতে পারো। যেগুলো আমি গড়িয়াহাটে জানো এগুলোই পেয়েছি হচ্ছে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো টাকায়, পুরো ঠকানো যাকে বলে। তো কটসেটগুলো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, কত সুন্দর কালার দেখো। আর এমন কি হাতা, মানে হাতা কি বলবো, পাও এত বড় বড় যে যে কোনো মোটা মোটা মানুষও পরতে পারবে, মানে ডবল এক্সেল, হ্যাঁ ডবল এক্সেল অবধি সম্ভব, ট্রিপল এক্সেল কিন্তু আবার সম্ভব নয়। খাবারের মেলা বসেছে, চলো গিয়ে দেখি।
আর পুজোর সময় জানোই তো জামা কাপড় যত না কিনতে গিয়ে পয়সা নষ্ট হয়, খেতে গিয়ে আরও বেশি নষ্ট হয়। তো এখানে আবার বসেছে দেখো খাবার মেলা, এটাই হচ্ছে ওদের কাছে সুযোগ বলতে পারো। আর দেখো এখানে কি আছে, বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল বসেছে। আর আমি না প্রথমে বি অক্ষরটা দেখেই ভেবেছি মনে হয় বেহালা ফুড ফেস্টিভ্যাল লেখা, মানে আমার মনের মধ্যে বেহালাটা এমনভাবে গুঁতে আছে যে কোনোভাবেই বি মানেই আমার কাছে বেহালা হয়ে দাঁড়িয়েছে।
ফুড ফেস্টিভ্যাল চলছে রমরমিয়া সিমপার্ক মলে এবং আমরা রয়েছি এই মুহূর্তে বারে আরে মেন স্টেজের ঠিক সামনে। বাট আপনারা কি করবেন, আপনারা ঢুকে যাবেন সিমপার্ক মল গেট নাম্বার ওয়ান দিয়ে, মানে জাস্ট মান্যবরের সামনে দিয়ে, ওখানে আপনাদের জন্য ওয়েট করে।
চলো। তো ফুড ফেস্টিভ্যালে জানো বেশিরভাগই না আনহাইজেনিক খাবার হয়, এক গাদা গাদা তেলের খাবার, যার জন্যই ওখান থেকে অ্যাভয়েড করে চলে গেলাম হচ্ছে সেই আমার সবচেয়ে পছন্দের কুর্তির হাটে। এটা আমি কুর্তির হাট বলে ডাকি, আমার বরকেও যখন আমি বোঝাই যে আমি কোথায় যেতে চাই তো তখন আমি কুর্তির হাটই বলি ওকে, তাহলে কিন্তু ও একদম সরাসরি বুঝে যায়। আর দেখে তোমরা বুঝতেই পারছো কেন বলছি।
এখানে এত কুর্তি, মানে এত কুর্তি, পুরো কোনো দোকান দিতে পারবে না এখানে এত কুর্তি চুড়িদারের সেট আছে। চলো তোমাদের।
এই জায়গাটা কুর্তির হাট থেকে কম কিছু না। এখানে তুমি মানে কি বলবো, এখানে প্রায় আমাকে তো বললো নাকি হাজার দুয়েক রকম তুমি কুর্তি পাবে, মানে খালি হাজার দুয়েক রকম কুর্তি পাবে, হাজার দুয়েকটা পাবে এরকম নয়, হাজার দুয়েক রকমের কুর্তি পাবে তুমি। তো আমাকে আমার বর বর দেখাচ্ছিলো যে এরকম তুমি অনলাইনেও পেয়ে যাবে, অনলাইন থেকে নিয়ে নিও। তো এরম বলতে আমি বললাম না, আমি এসছি যখন এখানে আমি তো এখান থেকেই নেবো। তো সেই বলে দেখো আমি নতুন স্টাইলের কিছু মানে জামা দেখছিলাম, যার সঙ্গে আমার ব্যাগও ফ্রি, বারে বা আবার ম্যাচিং ম্যাচিং, তো দেখতে বেশ ভালো লাগছিল। তো নিয়ে আমি নিই, তার কারণটা হচ্ছে কি দেখতে অনেকটা বাচ্চাদের মতো লাগছিলো, মনে হচ্ছে না বাচ্চারা পরলে ভালো লাগবে, বড়দের সেরকমভাবে ভালো লাগবে না, যার জন্যেই নিইনি বলতে পারো। কিন্তু যাদের বয়সটা কম, ধরো এইট নাইনে পড়ো, তো তোমরা কিন্তু আরামসে এটা নিয়ে নিতে পারো, কিন্তু তোমাদের কিন্তু খুব সুন্দর আর মিষ্টি লাগবে। আর তারপরে দেখো আমি আমার পছন্দের ড্রেসের দোকানে গেলাম, এই যে বড় বড় লংগুলো, এটা নেওয়ার খুবই খুবই ইচ্ছা ছিল, তো কি নিয়েছি কি নিইনি, তো সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, তো তোমরা কন্টিনিউ করতে থাকো, তো তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানে ব্যাগেরও কালেকশান দেখেছো, এই যে ফুল ফুল গোয়াবালা ব্যাগগুলো এসছে, এগুলো কি সত্যি ভালো লাগবে যে কোনো ড্রেসের সাথে? আমার তো মনে হচ্ছিলো না, কিন্তু দেখতে বেশ আমার ভালো লাগছিলো, ভাবছিলাম নেবো, তো সত্যি বলতে কি নিইনি, কারণ আমার একটা ড্রে ব্যাগ আছে বলেইছিলাম, তো সেই ব্যাগটা দিয়েই চালিয়ে দেওয়ার। এখানে দেখো ব্যাগের তো পুরো দোকান বলতে পারো, কিন্তু ব্যাপারটা কি হয়েছিল, আমরা এত দেরি করে গেছিলাম, এত দেরি করে গেছিলাম, মানে আটটার সময় গেছিলাম, আর কতক্ষণই বা খোলা থাকবে বলো, দশটার মধ্যে তো বন্ধ হয়ে যায়। তো দেখো এখানে বন্ধ হওয়ার প্রোগ্রামও শুরু হয়ে গেছে, আর এদিকে আমার বড় খিদেও পেয়ে গেছে। তো বললাম আগে খেয়ে নাও বাবা, আগে থেকে এত ঝক্কি ঝামেলা করে কিনতেই হবে এমন কোনো ব্যাপার না, কারণ আমার অলরেডি প্রায় জামা কেনা হয়ে গেছে, কিছুই বাকি নেই যে আমাকে কিনতে হবে। তো তাও আমার ওই একটু জুতো মানে জুয়েলারি এগুলোই কিনতে গেছিলাম, আর তোমাদেরকে একটু পার্ক স্ট্রিটটা ঘুরিয়ে আনতে গেছিলাম যাতে তোমরা দেখতে পারো যে কীরকম কীরকম কালেকশান এসছে।
তো দেখো এত কিছু তো তোমাদের জামার কালেকশন দেখালাম, কিন্তু তোমাদের কি কি জুয়েলারি কালেকশন দেখালাম যে যেটা আমি কিনতে গেছিলাম? এই দেখো এই দুলগুলো না নতুন এসছে, মানে আমরা তো কদিন ধরে দেখছিলাম যে একশোতে দুল একশোতে দুল, এখন দেখছি সেগুলো আবার একশো থেকে দাঁড়িয়েছে সব দেড়শো। তবে এগুলো দেড়শো না, এইগুলো একশো, কিন্তু ফার্স্টে যেগুলো দেখালাম সেগুলো কিন্তু দেড়শো। আর এই দুলটা আমার ভীষণই ভালো লেগেছিলো, ভাবছিলাম নেবো নেবো, কিন্তু দেড়শোর থেকে দাদা তো কমাচ্ছিলই না। আমি অনেক করে বললাম দাদা একশো নাও একশো নাও, কারণ এইসব দুলগুলো দেড়শো দিয়ে কিনতে কেমন লাগে না, কিন্তু এই দুলগুলো দেড়শো টাকা দিতে কোনো যায় আসে না। যেগুলো ওপরে ছিল ওগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর। আর এই তো ছোটো ছোটো দুলগুলো দেখছো, এগুলো তো মাত্র তিরিশ টাকা, তোমরা জানো।
তারপরে মুজ এবং ডিলিশিয়াস পেস্ট্রি, কেক এবং চকলেটের ভ্যারাইটি আইটেম আপনারা পেয়ে যাবেন।
লাস্টে এটাই খেয়ে আজকে শপিংটা শেষ করলাম। চল আজকে মতো টাটা, বাবাই।
এখানে রয়েছে ব্লিসফুল বাইট।
ভালো লাগলে কি করবে, লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবে।
তো সব করে দেরি না করে চলে আসুন।
আর শপিংটাও করে নেবো। টাটা।